পাঁচ মিনিট। লুজ প্লাস্টার লাও তো। প্রথমে দুইটা মিটার, এরপরে একটা এমডিবি চব্বিশ বাই আঠারো, এরপরে দিছি মোটরের সুইচ, দুইটা পাওয়ার সকেট দিছি, একটা আইপিএস এর জন্য আর একটা এক্সট্রা পাওয়ারের জন্য। টিভিটা খোলাও, ভিডিও বানাই। রক্ত আর এটার মধ্যে আছে, এটা চাষা কোন জায়গায় আছে। এই যে এখানে চারটা বাসবার আছে, দেখ চারটা রাখা আছে। সিঙ্গেল সার্কিট ব্রেকার লাগাইছি মোটরের জন্য, তাই না? আর দুইটা মিটার জন্য দুইটা সার্কিট ব্রেকার। না না কাকা যান না, কাজ আছে দেখি, রিক্সায় যান গা।
যান যান,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো এই জায়গায় জেনারেটর একটা সার্কিট ব্রেকার দরকার, জেনারেটর সার্কিট ব্রেকার লাগাইনি, তাই না?
এটা পরে লাগিয়ে দেবে।
পরে লাগাই দেন দেবো। তো এখানে এইখান থেকে আমরা দুইটা ইউনিটের কাজ করছি। এই যে কলিং বেল, কো কলিং বেল বাজে নাকি? এই যে একটা রুম, কীভাবে ধরি কত দেখি কেমনে বুঝো নি কিনা।
আপনার তিনটে,
এখানে তিনটা কি নিয়ম হলো, এখানে দুইটা, এখানে একটা, এখানে চারটে, এক একটা গ্যাং সুইচ একটা পয়েন্ট। তো চার গ্যাং, চার চার সুইচ চারটা পয়েন্ট, পাঁচটা, ছয়টা, সাতটা পয়েন্ট, সাতটা আর দুইটা নয়টা, নয়টায় বাথরুমের জন্য, আর দুইটা পাওয়ার পয়েন্ট, নয়টা দুই এগারো, আর একটা অ্যাডজাস্ট ফ্যান, একটা লাইট, তেরো।
দুইটা, নয়টা। এই ছিল একটা
এসি পয়েন্ট একটা এসি চোদ্দো, এসি দুই ডাবল পয়েন্ট, তেরো আর দুই পনেরো। এরপরে এখানে দুইটা সুইচ আছে, two gang switch, two gang সুইচের দুইটা লাইট কি এর?
একটা ওই যে ছাদের উপরে
ও এইটা একটা লাইট, আর ছাদের ইয়ে ডিজাইনের উপরে একটা লাইট, একটা পাওয়ার পয়েন্ট, মোট
একটা রুমে পনেরো আর চারটা উনিশটা পয়েন্ট।
উনিশটা পয়েন্ট। তো রুমের সাথে যে টয়লেটগুলো, রুমের সাথে টয়লেট এবং বারান্দা থাকলে মোটামুটি উনিশ থেকে বিশটা বা আঠারোটা বা বাইশটা এইরকম পয়েন্ট হইব। আর এই যে পার্টিশনে এই হল রুমের পাশে এটা একটা ইউনিট, ওই পাশে একটা ইউনিট। এখানে এই পাশে আমরা ফ্যানের পয়েন্ট দিছি, ফ্যান, দুটা লাইট, আমাদের সমস্ত লাইনই চালু, তাই না? নাই? আর এখানে হলো এই ওয়ালটা পাঁচ ইঞ্চি ভিতরে আসার কথা ছিল, পাঁচ ইঞ্চি সরে গেছে, এই কারণে ডাবল জয়েন্ট বক্স খাইছে, ঠিক কিনা? ওই যেটা লাগাইলাম না, যেটা এই যেটা ঠিক করলাম না, তো এটা হলো hall room, hall room plus dining drawing. এখানে ফ্রিজ রাখার চিন্তা ভাবনা আছে, এই কারণে ডাবল পয়েন্ট মালিকের সিদ্ধান্ত দিতে হয়েছে। এখানে চার গ্যাং সুইচ, ডিমার, মাল্টি সকেট, এখানে ওয়াশিং মেশিন, ওয়াশিং মেশিন জন্য পয়েন্ট দেওয়া হয়েছে। ওয়াশিং মেশিনের পাওয়ার পয়েন্ট এখানে রাখছি, প্লাম্বিং, পানির।